আসসালামু আলাইকুম। আজকে গিম্পের Animation সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার জন্য এটা খুললাম। আপনাদের প্রথমে একটা ফাইল দেখাই। এটা একটা 100 বাই 100 পিক্সেলের গিফ ফাইল, 29.1 কিলোবাইট মাত্র। এটাতে দেখুন কিছু লেখা অ্যানিমেটেড হয়ে আসছে এবং ঝাপসা হয়ে আস্তে করে মিলিয়ে যাচ্ছে। তো এটা কি করে তৈরি করলাম এটা দেখতে হলে আমি এটার যদি র ফাইলটা দেখি, তাহলে র ফাইলটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখুন র ফাইলে সবগুলো লেয়ার আমি বন্ধ করে রেখেছি, জাস্ট এই সিকোয়েন্সে আসছে জিনিসগুলো। আপনি এখানে খেয়াল করুন, আমি যতগুলো অন করব সেভাবে হতে থাকবে। প্রতিটা লেয়ার এখানে তৈরি করা হয়েছে। এখানে মোট 32টা লেয়ার আছে। তো এটা যখন আমি সেভ অ্যাজ Animation আকারে সেভ করব, প্রথমে অপটিমাইজ করে, তখন যেটা দেখাবে এটাকে আমি খুলে দেখাচ্ছি। তখন এরকম একটা তৈরি হয়েছিল, যার মধ্যে দেখেন ডান পাশে কিছু ফ্রেমগুলোতে নাম্বার দিয়ে দিয়েছে এবং কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছে। এই মাঝখানে ব্র্যাকেটে যে জিনিসগুলো, এই 100 মিলি সেকেন্ড, এটা হচ্ছে টাইমিং। এটাকে এই আমার মূল Animation টা যে এরকম থেমে থেমে আসছে, এটার মূল কারণ হচ্ছে যে আমি কিছু কিছু ফ্রেমে ওকে থামতে বলেছি বা বেশি সময় ব্যয় করতে বলেছি। এখানে 100 মিলি সেকেন্ড, দেখুন এই ব্যাকগ্রাউন্ডে প্রথমে সে 1000 মিলি সেকেন্ড মানে 1 সেকেন্ড থামবে, তারপরে সবগুলো দ্রুত গিয়ে গিয়ে এই ফ্রেমটা একটু থামবে, হাফ সেকেন্ডের একটু বেশি, এই ফ্রেমে সে 3 সেকেন্ড থামবে। এভাবে এগুলো আমি ম্যানুয়ালি এগুলো এডিট করে করে দিয়ে দিয়েছি, যার ফলাফল হচ্ছে এই Animation টা। তো এই হলো আজকের প্রথম পার্ট। ধন্যবাদ।